বাংলাদেশ পুলিশের যা কিছু প্রাপ্তি, যা কিছু অর্জন দিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু এবং তার উত্তরাধিকার মাননীয় প্রধানমন্ত্রী আপনি। আপনাদের কাছে, আপনার কাছে চাওয়ার আমাদের কিছু নেই, কারণ আমরা চাওয়ার আগেই আপনি নিজে উপলব্ধি করেন একটি জনবান্ধব পুলিশ সার্ভিসের জন্য আমাদের কি কি প্রয়োজন। সেজন্য আমরা কোনো দাবি দিয়ে আপনাকে বিব্রত করতে চাই না। তবে শুধু এতটুকু বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেভাবে আমাদের স্নেহ করেন, যেভাবে উৎসাহ দেন, যেভাবে ওন করেন, প্রত্যেকটি ক্ষেত্রে আপনি যেভাবে আমাদের ইন্সপায়ার্ড করেন, আমাদের এই প্রাপ্তিটা অনেক অনেক বেশি। সেজন্য আমার মনে হয় আমাদের আপনাকে ঘিরে, বঙ্গবন্ধুর উত্তরাধিকারকে ঘিরে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রত্যাশাটাও হয়তো একটু বেশি। আমি সেজন্য আপনার কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আমি আজকে ছোট্ট তিনটি বিষয়ে আপনার সদা বিবেচনার জন্য শুধু উপস্থাপন করতে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী। একটি হচ্ছে আইজিপি হিসাবে পদায়নের সাথেই সিনিয়র সচিব পদমর্যাদা প্রদান সংক্রান্তে। মাননীয় প্রধানমন্ত্রী, একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি, যা নিশ্চিত করার জন্য দরকার দক্ষ, কার্যকরী এবং পেশাদার পুলিশ বাহিনী। ইন্সপেক্টর জেনারেল পদটি পুলিশের শৌর্য, বীর্য এবং সম্মানের প্রতীক। এই কথা উপলব্ধি করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার অব্যবহিত পরেই ইন্সপেক্টর জেনারেল পদটিকে থ্রি স্টার জেনারেল পদমর্যাদা প্রদান করেন। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনকের নির্মম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়ার অপচেষ্টাকারী কুশীলবগণ পুলিশকে জাতির জনকের দেওয়া মর্যাদাটিও কেড়ে নেয়। আপনি এ বিষয়টা উপলব্ধি করে দু হাজার বারো সালে পুলিশের হারানো গৌরব ফিরিয়ে দেন এবং পুলিশ প্রধানের পদটি থ্রি স্টার জেনারেলে উন্নীত করেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের কোনো দাবি ছিল না, আপনি নিজে আপনার মহানুভবতায় আজই পদটিকে সিনিয়র সচিব পদে উন্নীত করেন। পুলিশ পরিবারের প্রত্যেকটি সদস্য আপনার কাছে গভীরভাবে কৃতজ্ঞ। মাননীয় প্রধানমন্ত্রী, ইন্সপেক্টর জেনারেল কোনো ব্যক্তি নন, এই পদের সম্মানের সাথে জড়িত পুরো পুলিশ পরিবারের সম্মান। ভারতের Director of the Intelligence Bureau, Malaysia, Philippine, Cambodia সহ অন্যান্য দেশের পুলিশ প্রধানগণ ফোর স্টার জেনারেল পদমর্যাদার কর্মকর্তা। বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল প্রায় দুই লক্ষ জনবল সম্মিলিত একটি পেশাদার বাহিনীর প্রধান। পুলিশের মনোবল, দৃঢ়তা, আত্মপ্রত্যয় এবং সম্মান অক্ষুণ্ণ রাখার স্বার্থে কোনো কর্মকর্তাকে আইজিপি হিসেবে পদোন্নতির সাথে সাথে অন অ্যাপয়েন্টমেন্ট সিনিয়র সচিব পদমর্যাদা প্রদান করে আমাদের প্রাণের দাবি বাস্তবায়নের জন্যে আপনার সদয় দৃষ্টি আমি আকর্ষণ করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের উপরের দিকে পদ পদোন্নতির অবস্থা আপনি জানেন, এটি একেবারেই পিরামিডের মতো, উপরে কোনো পদ আমাদের নেই, যে কারণে আমরা সকল যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের পদোন্নতি হচ্ছে না। আমি গ্রেড ওয়ান পদ সৃজনের ব্যাপারে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় প্রধানমন্ত্রী।
সার্বিক চেন অফ কমান্ড শৃঙ্খলা বিবেচনা আমাদের পার্শ্ববর্তী দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের পুলিশ বাহিনীর সাংগঠনিক কাঠামোতে এবং আমাদের দেশের অন্যান্য শৃঙ্খলা বাহিনীতে পর্যাপ্ত সংখ্যক গ্রেড ওয়ান পদ রয়েছে। সেই বাস্তবতার আলোকে বাংলাদেশ পুলিশের প্রয়োজনীয় গ্রেড ওয়ান পদ সৃজনে আপনি ইতোমধ্যে নির্দেশনা দিয়েছেন। আপনার নির্দেশিত পাঁচটি গ্রেড ওয়ান পদের বিপরীতে দুইটি পদ সৃজিত হলেও অবশিষ্ট তিনটি পদ এখনও সৃজিত হয়নি। সরকারের বিভিন্ন ক্যাডার সার্ভিসের মধ্যে কোথাও কোথাও এক দশমিক পাঁচ শতাংশ এবং কোথাও কোথাও তিন শতাংশ গ্রেড ওয়ান পদ রয়েছে। বর্ণিত হারকে ভিত্তি ধরা হলেও পুলিশে কমপক্ষে বিয়াল্লিশটি গ্রেড ওয়ান পদ থাকা প্রয়োজন। অন্য কোনো বাহিনী বা সংস্থার সাথে তুলনা করে নয়, কাজের ধরন ও ব্যাপ্তি বিবেচনায় পুলিশ বিভাগে আরও কমপক্ষে দশটি গ্রেড ওয়ান পদ সৃজন করা প্রয়োজন।
ডেপুটেশনে কাজ করতে গেলেই পুলিশ বিভাগের সেই কর্মকর্তার পদটি পূরণ করার কোনো সুযোগ থাকে না, সেটি খালি রেখে দিতে হয়। ফলে আমাদের পাঁচজন ডিআইজি যদি বাইরে কাজ করে, পাঁচটি ডিআইজির পদ আমাদের খালি রাখতে হয়। এটি নিরসন করার জন্য পদের গুরুত্ব বিবেচনা করে বাংলাদেশ পুলিশের জন্য যদি কয়েকটি পদ নির্দিষ্ট করা যায় এবং সেই পদগুলি যদি ডেপুটেশন শিডিউলের মাধ্যমে পুলিশের জন্য সংরক্ষিত করা যায়, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী এই পুলিশের পদগুলিও খালি থাকবে না এবং পর্যায়ক্রমে আমাদের পুলিশ কর্মকর্তাগণ সেখানে গিয়ে কাজ করতে পারবে এবং দেশের মানুষের আস্থা অর্জন করার জন্য চেষ্টা করতে পারবে।
বাংলাদেশ পুলিশের প্রশিক্ষণ সংক্রান্ত দু একটি বিষয় আপনার সদয় বিবেচনার জন্য উপস্থাপন করছি। মাননীয় প্রধানমন্ত্রী, বিগত এক বছরে দেশে নিয়োগ হয়েছে প্রায় বিশ হাজার পুলিশ, কিন্তু আমাদের প্রশিক্ষণ কেন্দ্রগুলোর সর্বমোট সর্বমোট প্রশিক্ষণ প্রদানের বার্ষিক সক্ষমতা আছে মাত্র দশ হাজার জনের। বিগত এক বছরে নতুন নিয়োগ হয়েছে প্রায় আড়াই হাজার নারী পুলিশ সদস্য, অথচ বিদ্যমান একটি নারী পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষণ সক্ষমতা আছে মাত্র সাতশো জনের। এক্ষেত্রে সক্ষমতার তুলনায় অধিক সংখ্যক পুলিশ সদস্যদের প্রশিক্ষণ প্রদান করতে আরআরএফ এপিবিএনগুলোতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এ সকল ইউনিটে প্রশিক্ষণের মৌলিক অবকাঠামোগত সুবিধা নেই। ফলে নবীন পুলিশ সদস্যদের প্রশিক্ষণ কাঙ্ক্ষিত মানের করা সম্ভব হচ্ছে না। এ বিষয়গুলো বিবেচনা করে শরীয়তপুরে একটি নারী police training centre, Moulvibazar, Rangamati ও বরিশালে তিনটি পুলিশ ট্রেনিং সেন্টার গঠনের লক্ষ্যে পুলিশ সদর দপ্তরের প্রস্তাবনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় সম্ভাব্য দ্রুততম সময়ে এগুলো বাস্তবায়ন করবে এবং এ ব্যাপারে আপনার সদয় নির্দেশনা প্রার্থনা করছি। মাননীয় প্রধানমন্ত্রী, পুলিশ ট্রেনিং সেন্টারগুলোতে বর্তমানে অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার কর্মকর্তা দায়িত্ব পালন করছেন। প্রশিক্ষণার্থীর সংখ্যা, প্রশিক্ষণ কাজে নিয়োজিত বিভিন্ন পর্যায়ে জনবল পরিচালনা এবং শতাব্দীর উপযোগী প্রশিক্ষণ প্রদান প্রদানের লক্ষ্যে পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্টের পদকে অতিরিক্ত ডিআইজি হতে ডিআইজি পদে উন্নীতকরণের বিষয়ে আপনার ও আপনার সরকারের সানুগ্রহ সুদৃষ্টি কামনা করছি।
আমাদের একজন ভিআইপি যদি ঢাকা থেকে রাজশাহী যায়, আমাদের ষাটটা জেলার এসপিকে গাড়ি নিয়ে সীমান্তে দাঁড়িয়ে থাকতে হয়। সেখানে যদি একটা গাড়ি হতো ঢাকা থেকে, তো এই গাড়িটা হয়তো তাকে নিয়ে রাজশাহী ঘুরে আবার রাজশাহী থেকে ঢাকা আসতে পারতো। আর আমরা এই বিচারপতি বললো আটটা, না বিচারপতি না, অন্য অন্য বিআইপিরা যদি বললো আমি আটটায় যাবো, সে দেখা গেলো বারোটায় গেছে, আমার গাড়ি সেখানে চার ঘন্টা দাঁড়িয়ে আছে। এবং প্রত্যেকটা জেলার এসপিকে এভাবে দাঁড়িয়ে থাকতে হয়। তাই মাননীয় প্রধানমন্ত্রী এসে যদি একটা বিশেষত ইউনিট হতো, যে সেই ইউনিটের মাধ্যমে একটা গাড়ি এখান থেকে যাবে, সেখান থেকে এটা চলে আসবে। এমনকি আমরা প্রত্যেক ভিআইপিকে আমরা গার্ড দিতে হয়, প্রোটেকশান আমরা গার্ড দিতে, সেই গার্ডও যদি আমার অনেক কেপিআই আছে, চেপে গেলে আমাদের পাহারা দিতে হয়। তো সেগুলো যদি আমাদের সমন্বিত একটা বিশেষ থাকতো, তাহলে আমার মনে হয় আমরা আরেকটু সেবা দিতে পারতাম বিএপিদেরকে। আর বিএপিরাও তখন আমাদের প্রতি মনে কষ্টের কারণ হতো না। না হলে আমরা মুখ দেখাতে পারি না। বিএপিরা আমাদেরকে বলে তুমি ভালো গাড়ি দিল না কেন, ভালো গাড়ি দিবা এখন থেকে, কিন্তু আসলে আমার গাড়ি তো নাই, আমি কীভাবে ভালো গাড়ি দেবো? তা আসলে আমরা এই সমস্যাটা সকল এসপিরা এই সমস্যাটা ভোগ করে।
আমাদের অনেক কিছুর অভাব রয়েছে, আমাদের যানবাহনের অভাব রয়েছে, অস্ত্রশস্ত্রের অভাব রয়েছে, এমনকি স্যার আমাদের বুলেট প্রুফ জ্যাকেট এবং হেলমেট সেটিও সেটির ক্ষেত্রেও আমাদের কিছু সীমাবদ্ধতা ছিল যেগুলো আমরা কাটিয়ে উঠেছি। কিন্তু আমি প্রত্যেকটা সময় আমি ব্রিফিংয়ে আমাদের কর্মকর্তাদের বলেছি আপনার আপনার সেই কথা যে এদেরকে কোনোভাবে পালাতে দেওয়া যাবে না, এরা দেশের শত্রু, ইসলামের শত্রু, এদেরকে কোনোভাবেই এদেরকে ক্ষমা করা যাবে না।
আমি বিনয়ের সাথে মাত্র দুটি বিষয়ের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, জঙ্গি ও সন্ত্রাসবাদ একটি বৈষয়িক সমস্যা। জঙ্গিবাদ দমনে বাংলাদেশ পুলিশ প্রশংসনীয় সাফল্য অর্জন করলেও এ বিষয়ে বিশেষায়িত ডেডিকেটেড পুলিশ ইউনিট অত্যন্ত জরুরি। কারণ জঙ্গিবাদের যে অপরাধ কৌশল তা সাধারণ অপরাধ কৌশল হতে ভিন্নতর। বিশ্বের অনেক দেশেই জঙ্গিবাদ নিয়ন্ত্রণে পুলিশের বিশেষায়িত ইউনিট গঠন করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অধীনে counter terrorism and transnational crime unit গঠিত হলেও এর অধিক্ষেত্র ঢাকা মেট্রোপলিটন এলাকা, কিন্তু জঙ্গিবাদের যে বিস্তৃতি তা সারা দেশব্যাপী। ফলে দেশের যে কোনো স্থানে গোয়েন্দা তথ্য সংগ্রহ, অভিযান পরিচালনা, মামলা তদন্ত, জঙ্গিবাদ সংক্রান্ত তথ্য ভাণ্ডার তৈরি, গবেষণা ও ডি রেডিক্যালাইজেশন কার্যক্রম পরিচালনা সক্ষম একটি সুসজ্জিত ও আধুনিক প্রযুক্তি নির্ভর বিশেষায়িত পুলিশ ইউনিট গঠন এখন সময়ের দাবি। আপনি নিজেও এ লক্ষ্যে পুলিশের একটি বিশেষায়িত unit police bureau of counter terrorism গঠনের বিষয়ে একাধিকবার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু এই ইউনিট গঠনের বিষয়টি দীর্ঘদিন যাবৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ে মুলতবি রয়েছে। আমি এই বিষয়ে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা জানি গ্লোবালাইজেশনের এই যুগ মূলত স্পেশালাইজেশনের যুগ। তাই বর্তমান যুগে স্পেশালাইজেশনের কোনো বিকল্প নাই। পুলিশ সার্ভিস একটা টেকনিক্যাল সার্ভিস। এই জন্য পুলিশের উন্নয়ন, সম্প্রসারণ এবং অপারেশনাল কাজ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের সকল পর্যায়ে সমসাময়িক অপরাধ ও অপরাধীদের বিরুদ্ধে আইন, প্রযুক্তি ও কৌশলগত পদক্ষেপ সম্পর্কে যথাযথ জ্ঞান, পেশার দায়িত্ব, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন জনবল একান্ত প্রয়োজন। কিন্তু আমাদের বর্তমান ব্যবস্থা তা পূর্ণাঙ্গ প্রতিফলন নেই। ফলে পুলিশের আধুনিকায়ন, সম্প্রসারণ ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ বিলম্বিত হয়।
এবং অপরাধ নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা রক্ষা ও সংকট মোকাবেলায় প্রত্যাশিত চাহিদা পূরণ, দায়িত্ব পালনের সক্ষমতা বৃদ্ধির সহায়ক উপকরণ আহরণ ইত্যাদি ক্ষেত্রে অনেক সময় প্রশাসনিক জটিলতায় দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে। এই বাস্তবতায় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজের পরিধি ও ধরন বিবেচনা করে পুলিশ কর্মকর্তাদের সমন্বয়ে একটি পৃথক police division গঠন আমাদের দীর্ঘদিনের নিবেদন ছিল। অতি সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মপরিধি ভাগ করে দুইটি আলাদা বিভাগ গঠন করা হয়েছে, কিন্তু police division গঠনের প্রয়োজনীয়তা বিদ্যমান। আপাতত পুলিশ কর্মকর্তাদের সমন্বয়ে পৃথক police division গঠিত না হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নিরাপত্তা বিভাগে তথা যে বিভাগের অধীনে বাংলাদেশ পুলিশ কাজ করবে সেই বিভাগের সংশ্লিষ্ট শাখায় বাংলাদেশ পুলিশ হতে একজন এডিশনাল আইজি, একজন ডিআইজি ও একজন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা পদ সৃষ্টি করলে তারা সচিব ও মন্ত্রী মহোদয়কে প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে পারবে। এতে পুলিশের আধুনিকরণ, সম্প্রসারণ ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সহজতর হবে। পুলিশের কাজে গতিশীলতা আনয়ন এবং জনস্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে অভিজ্ঞ দক্ষ পুলিশ কর্মকর্তাগণকে পদায়নের জন্য আপনার সদয় পদক্ষেপ কামনা করছি।